আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে আবার চলে আসলাম আপনাদের জন্য বৈশাখী কালেকশনগুলো নিয়ে। তো এগুলো কিন্তু ব্যাপক চাহিদা, তার জন্য রিপিট আমি আপনাদের জন্য হিউজ কালেকশন নিয়ে আসছি। তো এই বই হচ্ছে 5টা ডিজাইনের। তো এই প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 1300 টাকা করে। তো 1300 টাকার মধ্যে আমি কিন্তু প্রচুর পরিমাণে বৈশাখী কালেকশনগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। তো অনেক কালেকশন, এগুলো রাখেন তো বইটা দিক দেন, এই দেখেন অনেক সুন্দর শাড়িগুলো, জাস্ট অসাম ডিজাইনগুলো। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 1300 টাকা করে। এক এক করে দেখেন, দেখেন দেখেন, এটা আগে দেখেন, এটাতে খুলেন, খুলেন। ফার্স্ট শাড়িটা হলো এটা, খুলেন না, এটা খোলার দরকার কি, তিনটা বাজে দেন। এই ক্যাটালগটা আমি দেখাই দিই,
বর্ষণ করেন।
এই ক্যাটালগটা, এটা মাত্র 1300 টাকা পড়বে। ওকে, আরেকটা দেখেন, খুবই সুন্দর শাড়িটা, তো প্রচুর পরিমাণে নিয়ে আসছে আপনাদের জন্য। ওকে, গোল্ডেন কালারটা, ওকে, এটা হচ্ছে, এটা অনেক চাহিদা, আর এগুলো গরমে পরে অনেক আরাম পাবেন, অনেক সফট শাড়িগুলো। এটা ক্যাটালগটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, আঁচলের গেট আপটা কিন্তু অনেক সুন্দর। দেখেন শাড়িটা মাত্র 1300 টাকা পড়বে। তো ফ্রেন্ডস, আমাদের এই বৈশাখী কালেকশনগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি কিনে যাবেন। তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অনলাইন নাম্বারটা হচ্ছে এই তিনোটা নাম্বারে অনলাইনের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে 393/41 ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি।
বললাম যে দোয়া করবো আমারে।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।